Hey, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং, আরেক ট্যারোট কার্ড রিডিং, ঠিক আছে? আজকে দেখব এঞ্জেল গাইডেন্স মেসেজ, আজকের টপিক, যে এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিতে চলেছে বা কি গাইডেন্স দিচ্ছে। মিডিয়াম, আমি হচ্ছি মিডিয়াম, আমার মাধ্যমে এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে সেটাই আজকে আমার প্রসঙ্গ, ঠিক আছে? তো প্রতিবারের মতো দুটো থাকে, আজকে কিন্তু তিনটে গ্রুপ থাকবে। দেখবো এঞ্জেল এই মুহূর্তে তোমাদেরকে কি গাইডেন্স বা ডিরেকশন দিচ্ছে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করব এবং গ্রুপ দেব। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো এঞ্জেল এই মুহূর্তে তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। গ্রুপ একেবারে দিয়ে সরাসরি এক মিনিট। হ্যাঁ, এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে এই মুহূর্তে, এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, এঞ্জেল এই মুহূর্তে তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, এঞ্জেল এই মুহূর্তে তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। চলো দুটো করেছে, আর একটা নেব, চারটে, চলো চারটে গ্রুপ দেবো আজকে আমি। এঞ্জেল গাইডেন্স মেসেজ দেখবো এই মুহূর্তে এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন, এই মুহূর্তে এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন, কি মেসেজ দিচ্ছেন এঞ্জেল তোমাদেরকে। আচ্ছা, গ্রুপ ওয়ান, এটা এঞ্জেল, স্বয়ং এঞ্জেল, সেভেন চক্র healing angel, group one. Group two, yellow কালারের nail paint, group two. Group three, Krishna, the Lord Krishna. Group three, group three, group three.
লর্ড শিবা পিক করো। কনফিউজ হলে যদি গ্রুপ পিক করতে প্রবলেম হয় তাহলে চোখ বন্ধ করো, চোখ খোলো, জোরে নিঃশ্বাস নাও, চোখ খোলো। যেটা আর কি ফার্স্ট তোমার দৃষ্টিগোচর হবে এতগুলো গ্রুপের মধ্যে সেটাই তোমার গ্রুপ। যেই গ্রুপটা বারবার তোমাকে টানবে বা যেই সিম্বলটা তোমাকে বারবার টানবে সেটা তার মধ্যেই কিন্তু তোমার মেসেজ আছে। যে কোনো একটা বাজবে কিন্তু, দেখতে পারো প্রত্যেকটা, কিন্তু যে কোনো একটা নিজের জন্য বাজবে, ঠিক আছে? আচ্ছা, এর আগে মানে আমি এটা বলে দিচ্ছি, এটা কিন্তু কারোর পার্সোনাল বা পার্টিকুলার কিন্তু না, এটা একটা চ্যানেল, একটা এঞ্জেল মেসেজ, ঠিক আছে? চ্যানেল মেসেজ এটা একটা, মানে পার্টিকুলার যে পুরোটাই যে তোমার জন্য এরকম কিন্তু ব্যাপার না। কেউ পুরো পার্টিকুলার নিজের জন্য একদম আশা করবে না, ঠিক আছে? এটা চ্যানেল মেসেজ। তো আমি এইটুকু বলতে পারি আমার রিডিং কম বেশি মিলবে, ঠিক আছে? এইটুকু আমি বলতে পারি বড় মুখ করে। তো চলো গ্রুপ 1 এটা আর একবার বলছি, গ্রুপ 2 এটা, গ্রুপ 3 এটা, গ্রুপ 4 এটা। তো চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। হ্যাঁ, যারা গ্রুপ 1 বেছেছ, দেখবো এঞ্জেল তোমাদেরকে কি ডিরেকশন বা মেসেজ দিচ্ছেন এই মুহূর্তে। ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টেশন মানে তোমরা কোনো কিছু ম্যানিফেস্ট করছো, মানে সেটাকে নিজের লাইফে সেটাকে চাইছো কোনো কিছু। তো এখানে এঞ্জেল বলছে ম্যানিফেস্ট করছো, করে যাও, কন্টিনিউ ম্যানিফেস্ট করে যাও, অন্তর্দৃষ্টি দিয়ে সেটাকে দেখো এবং সেটা ম্যানিফেস্ট করো, যেটা চাইছো সেটাকে বারবার আকর্ষণ করো, নিজের দিকে আকর্ষণ করো এবং তোমার ডিরেকশন কিন্তু একদম সঠিক দিকে আছে। তুমি যেটা ম্যানিফেস্ট করছো সেটা কিন্তু তোমার লাইফে তুমি ডেফিনেটলি পাবে। ম্যানিফেস্ট করাটা কিন্তু তোমরা ছেড়ো না, যেটা তুমি ম্যানিফেস্ট করছো একদম সঠিক, সঠিক ডিরেকশনে তোমরা যাচ্ছ। আচ্ছা, অনেক অনেক রকম তোমাদের উইশ আছে, আমি এখানে দেখতে পাচ্ছি, অনেক কিছু উইশ আছে। তো ম্যানিফেস্ট করছো, ম্যানিফেস্টিং এর ক্ষমতা তোমাদের মধ্যে আছে, সেটা আকর্ষণ করছো। কিন্তু আমি একটা জিনিস হলো, একটা একটা করে ম্যানিফেস্ট করো। মানে আমি আজকে একটা ম্যানিফেস্ট করলাম, দুদিন পর অন্য একটা ম্যানিফেস্ট করলাম, তিন দিন পর আরেকটা করলাম। তোমার ম্যানিফেস্ট কিন্তু কমপ্লিট হবে, কারণ সেটা সেই কোয়ালিটি বা সেই ক্ষমতা তোমার মধ্যে আছে, ম্যানিফেস্টিং এর পাওয়ার তোমার মধ্যে আছে, তোমার সেটা লাইফে ম্যানিফেস্ট হচ্ছে। কিন্তু আমি বলবো যতক্ষণ না সেই জিনিসটা পাও যেটা তুমি ম্যানিফেস্ট করছো, সেটাই কন্টিনিউ চাও। বুঝতে পারলাম? মানে যে কোনো একটা আগে কমপ্লিট হোক, তারপর দ্বিতীয়টার দিকে, মানে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 এরকম করে এগো। মানে একসাথে অনেক কিছু ম্যানিফেস্ট করো না। ম্যানিফেস্ট করছো ভালো কথা, একটা একটা করে স্টেপ বাই স্টেপ যাও, ঠিক আছে? যেটা ম্যানিফেস্ট করছো সেটা কমপ্লিট হয়ে যাক, তারপর আরেকটা, আরেকটা কমপ্লিট হয়ে যাক, আরেকটা। তুমি ঠিক ডিরেকশনে আছো, এঞ্জেল বলছে তোমার ম্যানিফেস্ট যেটা করছো সেটা কিন্তু তোমার কমপ্লিট হবে, ঠিক আছে? সেটা কন্টিনিউ করো, নিজের উপর বিশ্বাস এবং আকর্ষণ করার যে ক্ষমতা সেটা তোমার মধ্যে আছে, ম্যানিফেস্টিংয়ের পাওয়ার তোমার মধ্যে অলরেডি আছে এবং সেটা তোমার লাইফে ম্যানিফেস্ট হচ্ছে। এঞ্জেল বলছে সেটা কন্টিনিউ চালিয়ে যাও, ঠিক আছে? ম্যানিফেস্ট করো, যেটা তুমি চাইছো সেটা ম্যানিফেস্ট করো একটা একটা করে, যেটা আমি বলে দিলাম স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? সেটা তোমার লাইফে ডেফিনেটলি হবে, তুমি ঠিক ডিরেকশানে যাচ্ছ। গ্রুপ 1 এঞ্জেল তোমাদেরকে এটাই বলছে, তোমার ডিরেকশন একদম সঠিক, তুমি ঠিক দিকে যাচ্ছ এবং ম্যানিফেস্ট করা ছেড়ো না, সেটা কন্টিনিউ করো। আমি যেরকম বললাম একটা একটা করে স্টেপ বাই স্টেপ ম্যানিফেস্ট তোমরা করো, হ্যাঁ, একটা কমপ্লিট হয়ে যাক তারপর আরেকটা, ঠিক আছে? একসাথে অনেকগুলো দিকে গেলে না কোনোটাই হয় না, একটা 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 করে করবে, ঠিক আছে? তো সেটা ডেফিনেটলি কমপ্লিট হবে। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 1।
হ্যাঁ, এবার দেখবে গ্রুপ 2 যারা হলুদ কালারের নেল পেন্ট পছন্দ করেছো, দেখবো এঞ্জেল তোমাদেরকে এই মুহূর্তে কি ডিরেকশন দিচ্ছেন। Angel message for you group 2। চলো আচ্ছা, এখানে কার্ড এসছে ট্রাস্ট the universe, বলছে এখানে পরো মহাবিশ্বের উপর বিশ্বাস রাখো। তোমরা হয়তো প্রবল পরিমাণে কন্টিনিউ কোনো কিছু চেয়েছে, আমি দেখতে পাচ্ছি যারা গ্রুপ 2টা পছন্দ করেছো তোমরা অধৈর্য হয়ে উঠেছো, তোমাদের মধ্যে বিশ্বাসটা আস্তে আস্তে ধীরে ধীরে কমতে শুরু করেছে, যে ধর এরকম এই জিনিসটা হয় না, এরকম এই জিনিসগুলো পাওয়া যায় না, এগুলো মিথ্যে, মানে বিশ্বাস করতে করতে না পেয়ে পেয়ে না এখানে সেই একটা অবিশ্বাস কাজ করতে শুরু করেছে, মানে বিশ্বাস আস্তে আস্তে হারাতে শুরু করেছে যে আর কবে হবে এই জিনিসটা চাইছে, আর কবে হবে, হচ্ছে না কেন, সবার হচ্ছে আমার কেন হচ্ছে না, কবে হবে আমার, এরকম এরকম তোমাদের কোয়েশ্চেন, নিজেকে নিজে তোমরা কোয়েশ্চেন করছো, সবার যদি হচ্ছে তাহলে আমার কেন হচ্ছে না, আমার কি আদেও হবে না, আদৌ এই জিনিসগুলো হয়, নিজেকে কোয়েশ্চেন করছো তোমরা। তো এখানে কার্ড তোমাদেরকে বলছে, গ্রুপ বলছে, এঞ্জেল বলছে তোমাদেরকে ট্রাস্ট the universe, মানে কি বলছে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখো, বিশ্বাস হারিও না, ইউনিভার্সের উপর তোমরা বিশ্বাস রাখো, বা তোমরা যাকে মানো, যেই দেবতাকে মানো, অন্য কান্ট্রির থেকে যারা দেখছো, মানে মুসলিম থেকে যদি এ থেকে তোমরা যদি বিলং করো, তো সেখানে আল্লাহের উপরে বিশ্বাস রাখো, ঠিক আছে। যে কোনো কাজ তোমরা তোমাদের যাকে তোমরা মানো তার উপর তোমরা বিশ্বাস রাখো, বিশ্বাস হারিও না। বলছে ট্রাস্ট the universe, ইউনিভার্সের উপর বিশ্বাস রাখো, মহাবিশ্বের উপর বিশ্বাস রাখো, সব পসিবল, তুমি যেটা চাইছো সেটা পসিবল, কিন্তু ধৈর্য রাখো এবং বিশ্বাস রাখো। একটা কথাই আছে না, বিশ্বাসে মেলে বস্তু তর্কে বহুদূর। কোনো কিছু যখন তুমি তর্ক করবে না, তর্কতে তর্ক বাড়ে, বলে না কথায় কথা বাড়ে, তর্ক করে তুমি কখনো কাউকে বোঝাতে পারবে না কোনো কিছু। ধরো সে একটা বলবে, তুমি একটা বলবে, তর্ক করে কেউ কোনোদিন কোনো কিছু সাজেশন করতে পারেনি, কোনো কিছুতে সাজেশন তর্ক করে কমপ্লিট হয়নি, ঠিক আছে। তর্ক করলে তর্কতে তর্ক বাড়ে। এখানে হচ্ছে বিশ্বাসে মেলে বস্তু তর্কে বহুদূর, সব কিছু বিশ্বাসের উপর বলে। তাই বলছে ট্রাস্ট the universe, ইউনিভার্সের উপরে ট্রাস্ট রেখো, বিশ্বাস রাখো, ঠিক আছে? বিশ্বাস হারিও না। এঞ্জেল বলছে, তোমার এঞ্জেল তোমাকে বলছে বা তোমার দেবদূত তোমাকে বলছে বিশ্বাস রাখো না কার উপরে, ইউনিভার্সের উপরে। আর সেটা তোমরা বিশ্বাস রাখো, যেটা চাইছো সেটা তোমাদের সম্ভব হবে, বিশ্বাস হারিও না, ঠিক আছে? গ্রুপ 2 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। রিডিং কিন্তু ট্যারো রিডিং ফ্রিতে নিতে নেই, মানে এই সব অকাল্ট তো গুপ্তবিদ্যা, এগুলো কিন্তু ফ্রিতে নিতে নেই। জুপিটার খারাপ হয়, যে করছে তার কিন্তু খারাপ হয়, এবং যে দেখছে তাকে যার মূল্য না দেয় তারও কিন্তু জুপিটার মানে বৃহস্পতি কিন্তু খারাপ হয়ে যায়। বৃহস্পতি কিন্তু জ্ঞান সম্পদের কারক, কিন্তু সম্পদ ক্ষয় হতে শুরু করে। এটা অনেকে জানে না বা তোমাদেরকে বলবে না, কারণ এত ডিটেলস কেউ জানে না। জুপিটার খারাপ হয়, যে করছে তারও খারাপ হচ্ছে, এবং যে দেখছে দেখে তার মূল্য দিচ্ছে না তারও কিন্তু জুপিটার খারাপ হয়, বৃহস্পতি খারাপ হয় কিন্তু। তো মূল্যস্বরূপ আমি এখানে তোমাদের কি চেয়েছি, একটা সাবস্ক্রাইব, ভিডিও শেয়ার এবং চ্যানেলটাকে সকলের মাধ্যমে ছড়িয়ে দাও, মূল্য দাও, মূল্য দিতে হয়, তার জন্যই বারবার করে বলা। ফ্রিতে কিন্তু কোনো রিডিং নিতে নেই, ঠিক আছে? তো গ্রুপ 1 এই ছিল আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করো। Tata group 1, group 2 sorry. দেখছো তোমাদের জন্য কত কষ্ট করছি। গ্রুপ 3 যারা কৃষ্ণ পছন্দ করেছো, বারবার ঘাম মুছছি অফ করে, কারণ পাখা চললে ভীষণ বাজে একটা আওয়াজ হয়, আমিও শুনেছি, শোনা যায় না, তার জন্য পাখা অফ রেখে ঘামছি, বারবার ঘাম মুছছি, তারপর রিডিং করছি। এক লাইক শেয়ার তো বানতা হ্যায়, সাবস্ক্রাইব তো বানতা হ্যায় ইয়ার, প্লিজ। আচ্ছা গ্রুপ 3 যারা কৃষ্ণ পছন্দ করেছো, আচ্ছা এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এঞ্জেল কি ডিরেকশন দিচ্ছে? আচ্ছা এঞ্জেল কি বলছেন, বলছে ফ্রেন্ডশিপ অ্যান্ড ইউনিয়ন। আচ্ছা কারোর সাথে তোমার বন্ধুত্ব অনেক গভীর বা মজবুত হতে চলেছে গ্রুপ 3, আর ইউনিয়ন হতে চলেছে, তোমার প্রিয় মানুষটার সাথে তোমার ইউনিয়ন হতে চলেছে অনেকের, ঠিক আছে? গ্রুপ 3 ফ্রেন্ডশিপ অ্যান্ড ইউনিয়ন, বা এখানে ফ্রেন্ডশিপেরও একটা ইউনিয়নকে বোঝাচ্ছে, এখানে বন্ধুত্বের মিলন এবং ইউনিয়ন, ফ্রেন্ডশিপ অ্যান্ড ইউনিয়ন, বন্ধুত্বের মধ্যে বন্ধুত্বের মিলন, বা এখানে পার্টনারের সাথে কারো কারোর ইউনিয়ন হচ্ছে, দেখা হচ্ছে, কথা হচ্ছে, এখানে বোঝাপড়া ভালো হচ্ছে আমি দেখতে পাচ্ছি। যেহেতু এখানে এসেছে ফ্রেন্ডশিপ অ্যান্ড ইউনিয়ন, বলছে এঞ্জেল বলছে তোমাদের ফ্রেন্ডশিপ আরও ডিপলি গভীর হতে চলেছে এবং ইউনিয়ন হতেছে, অ্যান্ড ইউনিয়ন, এবং ইউনিয়ন হতে চলেছে। না কিসের ইউনিয়ন হতে চলেছে? ফ্রেন্ডশিপেরও ইউনিয়নকে বোঝাচ্ছে, বন্ধুত্বের মিলবন্ধন আরও গাঢ় হতে চলেছে। এবং সম্পর্কের মধ্যে থাকলে তোমরা যদি কোনো লাভ কানেকশানের মধ্যে থাকো তার সাথেও তোমার ইউনিয়ন হতে চলেছে। কথা না থাকলে তার সাথে কথা হতে পারে, হঠাৎ করে কথা হতে পারে, ঠিক আছে? এবং কানেকশান যেটা হবে সেটা হার্ট টু হার্ট হবে কিন্তু, তার জন্য বিশ্বাস রাখতে হবে এঞ্জেলের উপর। এঞ্জেল কিন্তু ডিরেকশন দিচ্ছে বা এঞ্জেল মেসেজ দিচ্ছে তোমাদেরকে গ্রুপ 3। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি অদ্ভুত, তাই না? ফ্রেন্ডশিপ অ্যান্ড ইউনিয়ন, এখানেও কিন্তু ইউনিয়নের কার্ড কিন্তু। ইন্ডিয়ান ডেকে লাভার্স, ঠিক অনেকটা লাভার্সের এনার্জি এখানে, জেমিনাইয়ের এনার্জি অনেকটা, ঠিক আছে? ফ্রেন্ডশিপ অ্যান্ড ইউনিয়ন, তো তোমার কাছের মানুষের সাথে তোমার ইউনিয়ন হতে চলেছে এবং ফ্রেন্ডশিপ আরও ডিপলি আরও মজবুত হতে চলেছে গ্রুপ 3, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? যার সাথে তোমার বন্ধুত্ব আছে আরও বন্ধুত্ব গাঢ় হতে চলেছে, নলেজ বাড়তে চলেছে, তোমাদের মধ্যে নানা প্রকারের নলেজ আসতে চলেছে এবং তোমরা প্রবল পরিমাণে আনন্দ, তোমাদের লাইফে আনন্দ আসতে চলেছে, জয় আসতে চলেছে। এখানে জয়ের কার্ড নিয়ে জয় আসতে চলেছে, কারণ এখানে এঞ্জেলরা স্মাইল করছে, স্মাইলিং এঞ্জেল। দেখো এঞ্জেলরা খুব খুশিতে আছে, হাসছে, আনন্দ করছে। তো এখানে ভালো, কারোর সাথে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক আরো গভীর হবে, সে তোমাকে বুঝবে, তুমি তার সাথে বুঝবে, তুমি তাকে বুঝবে এবং ইউনিয়নও হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি, মিলন হচ্ছে কাছের মানুষের সাথে গ্রুপ 3। তো এই ছিল আজকে তোমাদের গ্রুপ 3, তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Tata group 3। আচ্ছা, গ্রুপ 4 যারা লর্ড শিবা পছন্দ করেছো, মানে ভগবান শিব মহাদেবকে পছন্দ করেছো, নামা পার্বতী পাতায় হর হর মহাদেব, যারা মহাদেবকে পছন্দ করেছো, দেখবো মহাদেবের মেসেজ কিন্তু মহাদেবকে বসেছি, উনি তো কি বলবো পুরো ইউনিভার্স, উনি ওমকার দিয়ে তো পৃথিবী, মানে উনি পুরো ইউনিভার্স, শিব শক্তি, ঠিক আছে, আদি অনন্ত উনি। তো সেটাই দেখবো যে এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, ভগবান শিব, যারা লর্ডকে পছন্দ করে, লর্ড শিবা এবং এঞ্জেলের মেসেজ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর্থ কার্ড, এখানে এঞ্জেল তোমাদেরকে এই মুহূর্তে বলছে, ডিরেকশন দিচ্ছে বা বলছে, মেসেজ দিচ্ছে, বলছে আর্থ অ্যান্ড গ্রাউন্ড। আর্থ মানে পৃথিবী, গ্রাউন্ড হচ্ছে মাটি। পৃথিবীতে এসেছো, মাটির সাথে যুক্ত হও। গ্রাউন্ডেড কেন বলে যে গ্রাউন্ডেড হও, গ্রাউন্ডেড হও, তোমরা সব কিছু পাবে। ঝুঁকতে শেখো, বলে না যে ঝুঁকতে শেখে সে কিন্তু শেখে এবং সে কিন্তু এগোয়। দেখবে যা খুব উদ্ধত মানুষ, খুব উদ্ধত মানুষ জীবনে কিছু করতে পারে, যার মধ্যে প্রবল পরিমাণে উদ্ধতপনা, যাকে বলে অহম, অহম আমি সব, তারা কিন্তু জীবনে কিছু করতে পারে না। যে সব ব্যাপারে অহংকার দেখায়, যে সেই আমি সর্বের সেরা, আমি সব জানি, আমি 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 যে ব্যাপারটা করে, যে অহংকার দেখা, অহংকার কাঁদে কাঁদে থাকে। এটা শুনতে অবাস্তব লাগলেও বাস্তব কথা, মূর্খদের অহংকার বেশি।
কারণ তাদের মধ্যে জ্ঞানের আলো ফোটেনি, তাই তাদের অহংকার বেশি, কারণ তারা মূর্খ তো, মূর্খদের অহংকার বেশি, তারা ঝুঁকতে জানে না। এক্সাম্পল দিচ্ছি আমি, মূর্খ মানে এই না যে কি বলবো লেখাপড়া জানি স্কুলে জানি, ওরকম ব্যাপার না। যারা ঝুঁকতে জানে না, নিচু হতে জানে না, তারা জীবনে কিচ্ছু করতে পারে না। যারা ঝুঁকতে জানে, তারা শিখতে জানে, তারা নিজের ভুল বুঝতে জানে, তারাই কিন্তু ওপরে ওঠে। বলে না ছোট থেকে বড় হওয়ার যে ব্যাপারটা, আমি একদিন বড় হয়ে গেলাম, উদ্ধত হয়ে গেলাম, অনেক উপরে উঠে গেলাম, আমি যে কি থেকে এসেছি সেটা যখন আমি ভুলে যাব, তাহলে আমি জীবনে কিছু করতে পারবো না। আমাকে সেই আমার অতীতটা কিন্তু মনে রাখতে হবে। অতীতের মতো করে না চললে অতীত কিন্তু আমাদের ভুললে চলবে না। অতীতে আমি এই মানুষটা ছিলাম, ঠিক আছে, আমি মাটির সাথে যুক্ত, এটা সবসময় মাথায় রাখতে হবে। মাটির সাথে যুক্ত হয়ে থাকতে, আমি একদিন এই মাটিতে এসেছি, জন্মেছি ভূমিতে, একদিন এই মাটিতে মিশে যাব, এই ভাবনা নিয়ে যদি চলতে পারো জীবনে অনেক উপরে যাবে। এবং সর্বদা ঝুঁকতে শেখো। কথা বললে যে কিছু করলে তুমি ছোট হবে না, কখনোই ছোট হবে না, ঝুঁকতে শেখো। এখানে এঞ্জেল কি বলছে? আর্থ অ্যান্ড গ্রাউন্ড, গ্রাউন্ডেড হও, ঝুঁকতে ঝোঁকো। ভগবান লর্ড শিবা বলছে ঝোঁকো, ঝুঁকতে শেখো, মানে গ্রাউন্ডেড নেচারের মধ্যে গ্রাউন্ডেডের একটা ব্যাপার নিয়ে আসো, উদ্ধতপনা না। কেউ যদি তোমাকে অহংকার দেখায়, এ দেখায়, তোমাকে যে তার সাথে সেইভাবে আচরণ করতে হবে, তাহলে তোমার আর তার মধ্যে পার্থক্য কি রইলো, তাই না? সে উদ্ধত, সে তোমাকে উল্টো পাল্টা বলছে, তোমাকেও যে তার সাথে তাল মিলিয়ে একই জিনিস তোমাকে বলতে হবে, তাহলে তোমার আর তার মধ্যে কোনো তফাৎ থাকবে না, থাকবে কি? তো এঞ্জেল এবং লর্ড শিবা বলছে, এঞ্জেল মেসেজ, যে গ্রাউন্ডেড হও, ঝুঁকতে শেখো। আমি সর্বদা সব জানি, আমি সব কিছু, অন্যজন বিগ জিরো, ওরকম না ভাই। আমি মানুষ, রক্ত মাংসের, কোনো কিছু না জানতেই পারি, না জানতেই পারি, এরকম মানসিকতাটা দেখো যে পুরোপুরি পারফেক্ট পৃথিবীতে কেউ নেই। যে তোমার দোষ ধরছে সেও কিন্তু পুরোপুরি পারফেক্ট না, এটা মাথায় রাখতে হবে কিন্তু। এই ভেবে চলবে যে আমি আমার দোষ যে অন্যজন ধরছে সে যে পুরোপুরি পারফেক্ট, কখনো নিজেকে বিগ জিরো ভাববে না, আবার কখনো অন্যকেও বিগ জিরো ভাববে না। কারণ তার মধ্যে কোনো হয়তো ভালো কোয়ালিটি আছে যেটা তোমার মধ্যে নেই, তোমার মধ্যে কোনো ভালো কোয়ালিটি আছে যেটা তার মধ্যে নেই। তো এরকম এখানে এঞ্জেল বলছে গ্রাউন্ডেড হও, মাটির সাথে মিশে চলো, মাটির সাথে ঝুঁকে চলো, মানে মাটির সাথে যুক্ত হয়ে থাকো। তুমি জীবনে যেটা চাও সেটাই পাবে। গ্রাউন্ডেড হও, অন্যেরটা শোনো, সর্বব্যাপারে উত্তর দেওয়া দরকার নেই, অন্যেরটা শোনো, মাটির সাথে যুক্ত হয়ে থাকো।
ঠিক আছে, এটাই তোমাদের মেসেজ গ্রুপ 4। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। গ্রুপ 4 সকলে সুখে থেকো, ঠিক আছে? আর কীরকম রিডিং চাও প্লিজ আমাকে কমেন্টে আমাকে নক করো, জানিও যে এরকম এরকম রিডিং চাই। আচ্ছা, কারোর পার্টিকুলার একা রিডিং কিন্তু কেউ চাইবে না যে দিদি আমাকে আমার পার্সোনাল রিডিং আপনি করুন। এখানে পার্সোনাল রিডিং করা হয় না, এটা কিন্তু সাধারণের জন্য করা হয় রিডিংটা, মানে প্রত্যেকের জন্য কিন্তু রিডিংটা করা হয় এখানে, ঠিক আছে? তো প্রত্যেকের জন্য রিডিংটা করা হয় এখানে, তো এরকমই কোনো রিকোয়েস্ট তোমরা করো। আর ট্যারো কার্ড রিডিং নিতে চাইলে, পার্সোনাল রিডিং নিতে চাইলে চ্যানেলেতেই আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে নক করো। আর ট্যারো কার্ড শিখতে ইচ্ছুক হলে আমাকে নক করো। আচ্ছা, ডাইরেক্ট ফোন কল করো, ফোন করে আমার সাথে ডাইরেক্ট কনসাল্ট করো বা কথা বলো যদি একান্তই শিখতে চাও বা রিডিং নিতে চাও। না হলে আমার সময় কিন্তু ওয়েস্ট করবে না, আমার সময়ের অনেক দাম, সময় কিন্তু ওয়েস্ট করবে না। টাটা।